চ্যাম্পিয়ন্স ট্রফির ক্যাম্পে তালহা জুবায়ের। যদিও জাতীয় দলের না বরং বিসিবির পেইস বোলিং কোচ হিসেবে তাসকিন আহমেদদের অনুশীলন করাচ্ছেন তালহা। যদিও দু হাজার একুশ সালের মে মাসে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজে তখনকার pace bowling coach Ottis Gibson ছুটিতে থাকায় ভারপ্রাপ্ত পেস বোলিং কোচ হিসেবে সেই সিরিজে দায়িত্ব পালন করেন তালহা জুবায়ের।
সকালে অনূর্ধ্ব উনিশ দলকে কোচিং করিয়েছেন, দুপুর গড়াতেই সেই তালহা জুবায়েরের নজর তাসকিন আহমেদদের দিকে। যুব দল থেকে জাতীয় দল, তালহার সার্ভিস সবখানেই। ও হ্যাঁ, আন্ডার নাইনটিন এশিয়া কাপ জয়ী এই পেস বোলিং কোচ নারী টি টোয়েন্টি বিশ্বকাপেও ছিলেন মারুফাদের ডাগ আউটে। আর খুলনা টাইগার্স হেড কোচ হিসেবে bpl মাতানোর গল্প তো সবার মুখে মুখে। না, তাই বলে তালহা জাতীয় দলের পেস বোলিং কোচ হয়ে যাননি, ওই দায়িত্ব এখনও আন্দ্রে অ্যাডামসেরই। মূলত দুই হাজার তেইশ বিশ্বকাপ থেকেই প্রতিটা সিরিজের আগে কিংবা সিরিজ চলাকালে সোহেল ইসলামের অধীনে অনুশীলন চলে, সেখানেই বিসিবির স্পেশালিস্ট কোচরা কাজ করেন। তালহাও এই কারণেই জাতীয় দলের ক্যাম্পে। যদিও জাতীয় দলের পেস বোলিং কোচ হিসেবে এরই মধ্যে কাজ করেছেন তালহা। দুই হাজার একুশ সালের মে মাসে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে সিরিজে ছুটিতে ছিলেন তখনকার pace bowling coach Ottis Gibson. সেই সিরিজেই ভারপ্রাপ্ত পেস বোলিং কোচ হিসেবে দায়িত্ব পালন করেন তালহা জুবায়ের। কোচ হিসেবে তালহার সাফল্য দৃশ্যমান। নাহিদ রানা, মুশফিক হাসান, রিপন মণ্ডল, তানজিম সাকিব কিংবা ইকবাল ইমন, মারুফ মৃধা, ফাহাদরা বিকশিত হয় তারই সহচর্যে। যে কোনো সমস্যায় তারা তালহার কাছে ছুটে যান। জাতীয় দলের সাবেক এই পেস বোলারও তাদের পাশে থাকেন। Afnan Piyal, Jamuna sports, Dhaka.